আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি হচ্ছে ডেডিকেট করব সেই সকল ভাই বোনদের যারা হচ্ছে দূর প্রবাসে থাকে, যারা হচ্ছে বাংলাদেশে থাকে না, বাংলাদেশের বাইরে থাকে, মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রিতে, যেমন Saudi Arab, Oman, Qatar, Dubai, এই ধরনের কান্ট্রিগুলোতে থাকে বা অন্য ওয়েস্টার্ন কান্ট্রিজগুলোতে থাকে তাদেরকে। কারণ হচ্ছে এই ভিডিওটা the actual environment, হ্যাঁ, একদম প্রকৃতি পরিবেশের একটা চমৎকার দৃশ্যপট। হ্যাঁ, আমি সেটা আমার ট্রেন জার্নি পথে আমি সেটা ক্যাপচার করেছি। বাংলাদেশটার প্রকৃত রূপ কেমন, হ্যাঁ, বাংলাদেশের গ্রাম প্রকৃতি কেমন, আমি সেটা হচ্ছে ক্যাপচার করেছি। ভিডিওটা আমি বেসিক্যালি তাদের জন্য হচ্ছে ক্যাপচার করেছি, কারণ হচ্ছে বাংলাদেশ কতটা সুন্দর, যারা এই মাটি এই পরিবেশে যারা জন্ম নিয়েছে, যারা বড় হয়েছে, কিন্তু পরিবারের তাগিদে বা নিজেদের স্বপ্ন পূরণের জন্য বা ফ্যামিলিকে সুখী রাখার জন্য, ভালো রাখার জন্য তারা হচ্ছে আজ বাংলাদেশ ছেড়ে অন্যতায়, হ্যাঁ, তাদেরকে থাকতে হচ্ছে, কাজ করতে হচ্ছে, কিন্তু সামহাও তারা বাংলাদেশকে খুব মিস করে। তাদের জন্য হচ্ছে আমি এই ভিডিওটা করেছি। কারণ হচ্ছে বাংলাদেশের যারা মূলত বেসিক্যালি যারা গ্রামে বেড়ে উঠেছে তারা খুব মিস করে গ্রামকে। আমি গ্রামে বেড়ে উঠেছি, গ্রামে বড় হয়েছি, তারপর একটা পর্যায়ে আমাকে শহরে চলে আসতে হয়েছে, তারপর আর গ্রামে ফেরা হয়নি। এখন মাঝে মাঝে যাওয়া হয় ঘোরার জন্য, বেড়ানোর জন্য, আর কিছু না। বাট আমি গ্রামকে খুব মিস করি। গ্রামের পরিবেশ এখন যদিও অনেক পরিবর্তন হয়েছে, বাট এই যে নেচার, এই যে মাঠ ঘাট, খাল বিল, হ্যাঁ, ধানের মাঠ, তারপর হচ্ছে এই যে মন ভোলানোর যে দৃশ্যপট, এটা আমাকে সব সময় আকর্ষিত করে, আমাকে মনোমুগ্ধ করে দেয়। আমি অভিভূত হয়ে পড়ি যখনই আমি দু চোখ ভরে দেখি, আমি খুব মুগ্ধ হয়ে যাই। আমার কাছে খুবই ভালো লাগে। আমি সেটা কাউকে বোঝাতে পারবো না, বলে বোঝানো সম্ভব না। এটা আমার কোনো এক্সপ্লেনেশন নাই, মানে কীভাবে আমি এই সৌন্দর্যের ব্যাখ্যা দেব। মানে এটা হচ্ছে প্রকৃতি, তাই না? এটা হচ্ছে বাংলার রূপ, আমাদের বাংলাদেশের যে আমাদের কান্ট্রি সাইড, আমাদের গ্রাম প্রকৃতি এমন, তাই না? যখনই দেখি একদম চোখ জুড়িয়ে যায়। যারা গ্রাম ভালোবাসে তাদের কাছে গ্রাম হচ্ছে একটা ইমোশন, একটা আবেগ। আর যারা দূরে থাকে তারা সবসময় মিস করে, কারণ হচ্ছে উন্নত দেশগুলোতে কিন্তু এরকম না, হ্যাঁ, এটা সম্পূর্ণ ভিন্ন রূপ। কিন্তু বাংলাদেশটা হচ্ছে একদম প্রকৃতি, দিয়ে সাজানো, তাই না? এই মাঠঘাট দেখলে সে শৈশবের কৈশোরকালের কথা খুব মনে পড়ে। আমরা যখন মাঠে স্কুলে পড়াশোনা করতাম, প্রাইমারিতে পড়াশোনা করতাম, তখন অনেক মাঠে দৌড়াতাম, খেলতাম, এগুলো খুব মিস করি। তো আমার হচ্ছে মানে আজকে সকালটা আমি যখন ট্রেনে আসি সেটা একটা অদ্ভুত রকমের সুন্দর ছিল। আকাশটা খুব মেঘলা ছিল, বৃষ্টি আসবে আসবে এরকম একটা ভাব ছিল, বাট বৃষ্টি আসে নাই। মানে সিনারিটা জাস্ট মানে অসম্ভব সুন্দর ছিল। আমি তো জাস্ট খালি দেখতেছিলাম জানালা দিয়ে, আমি শুধু দেখি আর ভিডিও করি। আমার ফোন আজকে ভরে গেছে মানে এগুলোর ভিডিও করে। আমি হচ্ছে ভিডিও না করে থাকতে পারি না। যখন আমি প্রকৃতি দেখি আমার ভিডিও করতে ইচ্ছা করে, আমার খুব ভালোবাসি আমি, হ্যাঁ, আমার খুবই ভালো লাগে সব গাছপালা, নদী নালা, মাঠ ঘাট খুব ভালো লাগে। সো আজকের ভিডিওটা আমি তাদের জন্য ডেডিকেটেড করলাম। হ্যাঁ, আপনারা যারা দূরে থাকেন তারা খুব মন দিয়ে দেখবেন, মনে হচ্ছে চোখের সামনে যেন আমি চলে এসেছি আমার গ্রামে, তাই না? আমি যে গ্রামে জন্ম নিলাম, যে গ্রামে আমি বেড়ে উঠলাম, আমি সেইখানেই চলে এসেছি, তাই না? সো এইটাও হচ্ছে আমাদের বাংলাদেশ। বাংলাদেশ মানুষ, বাংলার প্রকৃতি সত্যিই মনোমুগ্ধকর, সবসময় মন ভরে দেয়, চোখ জুড়িয়ে যায় দেখলে, তাই না? তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন? আল্লাহ হাফিজ।